রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করলেন, ইন্তেকাল ইন্তেকাল করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। খুব মন দিয়ে শুনবেন এই ঘটনাটা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর শুনে তাড়াতাড়ি আসলেন, নবীর দেহ মুবারক তার কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বাহিরে দাঁড়ায় আছে। অনুমতি চাইলেন, আমি কি ভিতরে আসব? নিজের আপন কন্যা, কন্যার কাছে অনুমতি চাইতেছে, আমি কি ভিতরে আসব? অনুমতি কেন চাইলেন? ভিতরে নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া অন্যান্য বিবিগণও ছিলেন, কারণ নবী ইন্তেকাল করছে, সব বিবিরা স্বাভাবিকভাবেই নবীর দেহ মোবারক যেখানে ওখানে আছে তারা। ইতিমধ্যে ভিতর থেকে নবীর অন্যান্য বিবিরা কি করলেন, তারা পর্দার আড়ালে চলে গেলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা শুধু থাকলেন। আপনারা জ্ঞান খাটাইলে বুঝবেন আম্মাজান আয়েশা কেন থাকলেন, অন্য বিবিরা কেন পর্দার ওপাশে চলে গেলেন। ওলামায়ে কেরাম ছাড়া অন্যরাও সহজে বুঝবেন, ওলামারা তো বুঝে ফেলছে। বলেন তো সহজ বিষয়টা। আবু বকর সিদ্দিকের সাথে কন্যার পর্দা নাই, তাই কন্যা পর্দার ওপাশে যায় নাই। অন্যান্য স্ত্রীদের সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর্দা ফরজ, তাই অন্য আম্মাজানরা তারা পর্দার আড়ালে নিজেদেরকে ঢাকলেন। এটা নবীর ইন্তেকালের দিনের ঘটনা। তাহলে বলেন চেহারা কি পর্দার অন্তর্ভুক্ত কিনা? চেহারা ঢাকতে হবে কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারায় ফেলছে, হার হার তালাশ করার জন্য গেছে। ইতিমধ্যে সাহাবায়ে কেরাম ভাবলেন কি আম্মাজান মনে হয় ওই পালকিতে আছে, যেই পালকিতে আম্মাজান থাকেন ওইটা একটা বাহনের উপরে উঠায়া দেয়, বাহন চলে যায়। তো আম্মাজান বলেন, আমি এত পাতলা মানুষ ছিলাম, বাহনের মধ্যে আমি থাকলে আর না থাকলে সাহাবীরা বুঝতো না আমি আসি না নাই, মানে এত পাতলা ছিলাম। তো তারা ভাবছে আমি ভিতরে আছি। ভাই বাহিরের আওয়াজটা একটু কমান, এ ভাই মাইকম্যান ভাই বাইরের আওয়াজটা কমান, বাইরের আওয়াজ কমান, হ্যাঁ বাইরের আওয়াজ কমান, বাইরের মাইকের আওয়াজটা কমান, হ্যাঁ বাস বাস কমাইছে, হ্যাঁ এদিকে বাইরের মাইকের আওয়াজ দিয়ে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলেন যে আমি পালকির মধ্যে আসি না নাই এটা সাহাবীরা বুঝতে পারে নাই। সাহাবীরা ভাবছে আমি আসি, কিন্তু আমি এত পাতলা মানুষ ছিলাম, ভিতরে থাকা না থাকা অনেক সময় বরাবর হইত।
সাহাবীরা আমার পালকিটা বাহনের উপরে উঠাইয়া দিচ্ছে, বাহন চলে গেছে। ইতিমধ্যে আমি আমার হার তালাশ করার পর আইসা দেখি কি কাফেলার কেউ নাই, বাহনও নাই, পালকিও নাই, সবাই চলে গেছে, আমি একা রয়ে গেলাম। সহিহ বুখারীর বর্ণনা, আম্মাজান বলেন আমি টেনশনে পড়ে গেলাম। একটু পর আমার বুঝ আসলো, নবীজি যখন দেখবে আমি যাই নাই, আমাকে তালাশ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোক পাঠাবে। আম্মাজান বলেন একজন সাহাবী সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন পিছনে, তিনি হঠাৎ যাইতে যাইতে দেখে কি দূর থেকে একজন নারীর মতো দেখা যায়, আমি ওখানে ঘুমায় গেছি। সফওয়ান আমার কাছে আসছে, আসার পর আমাকে দেখে চিনে ফেলছে আমি আয়েশা। সফওয়ান বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কেন পড়লেন? এটা পড়ার কারণ হলো এই, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দেখার পর সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আম্মা জানের কোনো বিপদ হয়েছে। আর বিপদের সময় মানুষ পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা জান বলেন আমার ঘুম ভেঙে গেছে। আমার ঘুম ভাঙার পর খম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি সাথে সাথে আমার চেহারা আমি ঢেকে ফেললাম। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, আম্মা জান চেহারা কেন ডাকলেন? হ্যাঁ, চেহারা কেন ডাকলেন? তাহলে চেহারা পর্দা কিনা? হ্যাঁ, এটাই বুঝাইতে চাইলাম, চেহারা পর্দার অন্তর্ভুক্ত। যারা বলবে যে চেহারা পর্দার অন্তর্ভুক্ত না, এটা সঠিক না। বিশেষ করে এই যদি কেউ বলে, নিঃসন্দেহে এটা গুমরাহি, এটা পথভ্রষ্টতা। চেহারা চেহারা ঢাকা ছাড়া পর্দা হবে না। আপনারা যখন ছেলে বিয়ে করাইতে যান, তখন মেয়েরে যখন দেখান, ছেলে কি মেয়েরে দেখতে যায় না? তো যাওয়ার পরে কি দেখে বলে না, কি দেখে? তো কেন কন্যার বাড়িতে গিয়ে দেখা দরকার কি? চা দোকানের আশেপাশে দেখা বললেই তো হয়, আব্বা আরে পছন্দ হয়েছে বিয়ে করাই দেন, শেষ। বোঝা গেল ছেলের জন্য ওই দিন শুধু কন্যাকে দেখা জায়েজ আছে, এই জন্য ছেলে কন্যার বাড়িতে গিয়ে ওই কন্যাকে দেখতে হবে, অন্য জায়গায় দেখা তার জন্য হারাম, জায়েজ নাই। তাই শুধু বিয়ের জন্য ছেলেটা মেয়েকে দেখতে পারবে, ওই দিনের জন্য ওই ছেলের জন্য মেয়ের চেহারা দেখা জায়েজ আছে। কথা যখন আসলো বলেই ফেলি, আমাদের সমাজে কিছু ভুল করে, ছেলে বিয়ে করবে যে মেয়েটাকে, এই মেয়েকে বিয়ের আগে শ্বশুরও দেখে। কে দেখে? আপনাদের আওয়াজ হালকা হয়ে গেল। কে দেখে? যাদের আব্বা দেখছে আপনারাও কোন সমস্যা নেই। কে কে দেখে? শ্বশুর।
আপনার ছেলের বিবি যে হবে, সে বিয়ের আগে আপনি এই যে আপনার ছেলের হুবো স্ত্রীকে দেখা আপনার জন্য হারাম। আবার বলছি, হুবো শ্বশুরের জন্য ছেলের হুবো স্ত্রীকে দেখা, বলেন সবাই, আরো জোরে বলেন না, একদম মানে সরম টরম ভাঙ্গেই বলেন কি? হ্যাঁ, হারাম। কিন্তু অহরহর সমাজে এই অপরাধটা হচ্ছে, এটাও কইতেছি, এটাও সুন্দর কথা বলছেন। কন্যা দেখা চলে আসছে, আসার পর এবার ছেলে পক্ষকে ফোন দেয় যে বিয়ের কিছু তো বললেন না, কবে বিয়ে শাদী হবে? এবার ছেলে পক্ষ থেকে বলা হয় ছেলের দুলাভাই আমেরিকা থাকে, দুলাভাই মেয়ের ছবিটা দেখবে, দেখার পর ছেলের দুলাভাই বলবে হ্যাঁ নাকি না, কারণ বিয়েটা দুলাভাই করবে। এই নির্লজ্জতা আর এই বেহায়াপনা আমাদের সমাজে অহরহর চলছে। কিছু নির্লজ্জ বেহায়া ছেলে আছে এমন, বিয়ের আগে সে তার হুবো স্ত্রীকে তার বন্ধুদেরকে দেখায়া বলে, তোরা যদি পছন্দ করস তাহলে বিয়ে করবো, তোরা যদি না করস বিয়ে করবো না। কেমন নির্লজ্জ, কেমন বেহায়া! এটা এমন বেহায়াপনা, এটা অশ্লীলতা ছড়িয়ে দেওয়া, এটা যার সন্তান তৈরির রাস্তা তৈরি করা। তো বিয়ের আগে এইভাবে আপনি কিন্তু হুবো স্ত্রীকে কাউরে দেখায় না, আপনি চোদ্দ গোষ্ঠীর মহিলা দেখায় দেন, সমস্যা নেই। কিন্তু আপনি ওই যে যারা দেখাইতেছেন আপনার আব্বাকে, আপনার দুলাভাইকে বলেন হারাম, বলেন সবাই, তাকে দেখা হারাম, তার ছবি দেখা হারাম, স্পষ্ট হারাম। এই হারাম কাজ কেউ করবেন না। তাহলে এবার সবাই বলেন তো, চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা? এটা নারীদের ইসলাম।